নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আয়োজক সংস্থা জয়নগর এষণাকে Ramex Media-র পক্ষ থেকে অনেক শুভেচ্ছা অভিনন্দন এমন সুন্দর একটি স্বর্ণালী সন্ধ্যায় আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আমরা শুরু করছি এক শ্রুতি নাটক মরুপথের যাত্রী, রচনা শচীন ভট্টাচার্য্য, নাট্যরূপ chanchalbhattacharya, বিভিন্ন ভূমিকায় দিবাকর বিশ্বরঞ্জন চৌধুরী, নীলকণ্ঠ সুব্রত চক্রবর্তী এবং মানবীর ভূমিকায় পর্ণালী বন্দ্যোপাধ্যায়। নির্দেশনা বিশ্বরঞ্জন চৌধুরী, আবহ সুব্রত চক্রবর্তী। শ্রুতি নাটক মরুপথের যাত্রী।
একটু বাদেই সূর্য উঠবে, অনেক দূরের আলো কাছে আসবে, এক এক করে সবাই জাগবে, উঠবে, বসবে, তারপর দাঁড়াবে, ছুটবে। শুধু শুধু আমি একা একটা পাথরের মূর্তির মতো একই জায়গায় নিথর হয়ে বসে থাকবো। ও অসহ্য, অসহ্য। এই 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 শুনছো? তুমি শুনছো? শুনছো?
হুম, কিছু বলছো?
সবাই ঘুমোবে আর আমি একা বসে পাহারা দেব কেন?
জেগে থাকার কত চেষ্টা করি তো আমি, কিন্তু কখন যে দু চোখের পাতা বুজে যায় টেরই পাই না। সারাদিন খাটাখাটনির পর আর পেরে উঠি না। ভাবছি কিছুদিন ছুটি নিয়ে।
না না না, ছুটি নেবার কোনো দরকার নেই, তুমি ঘুমো। সকাল দুপুর সন্ধে খেটে রাতে কেন তুমি জেগে থাকবে বলো? তোমারও তো বিশ্রাম চাই। আগামী দিনের অনেক পূর্ণিমা রাত যে তোমার জন্য অপেক্ষা করছে, তুমি দেখবে। কেন নিজেকে অকারণে জীর্ণ করবে বলো, কেন?
পূর্ণিমার রাত নয় দিবাকর, অমাবস্যার রাত আমাদের।
অমাবস্যা, অমাবস্যা তো আমার, পূর্ণিমা তোমার। আচ্ছা আচ্ছা মানবী, মানবী, এই জমাট অন্ধকারের সৌন্দর্য তো মানুষ উপভোগ করতে পারে।
নিশ্চয় পারে।
ও, সেই বিশ্রী পচা গন্ধটা আবার, ও দুর্গন্ধে দুর্গন্ধে বমি আসে না তোমার?
কি বলছো তুমি?
এই ঘরটা ছেড়ে অনেক দূরে পালিয়ে যেতে ইচ্ছা করে না তোমার? একটা গোপন ইচ্ছে প্রচন্ড ভাবে তোমার মনটাকে কখনো তোলপাড় করে না?
উফ, তুমি কি নিষ্ঠুর দিবাকর? তুমি কি পাথর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি, চোখ, কান, নাক, জিভ, চামড়ার শক্তি হারিয়ে আমি আজকাল কেমন যেন একটা জড় পদার্থে পরিণত হয়ে গেছি।
চুপ করো দিবাকর, চুপ করো।
আমার আমার ভয় করে মানবী, ভয় করে।
কিসের ভয়?
ঘরের বাইরে বেরিয়ে বিরাট জগৎটাকে তুমি দেখছো, কত বিচিত্র মানুষ সেখানে। অনেক মানুষের ভিড়ে যদি যদি তুমি হারিয়ে যাও, হ্যাঁ বলো বলো, যদি তুমি হারিয়ে যাও, আমি যে বড় একা মানবী, বড় একা।
আমার গোটা শরীরটা দিয়ে তোমার ঠিকানা আমি জেনেছি দিবাকর। আমার যে আজ হারিয়ে যাওয়ার কোনো উপায় নেই।
আহ, ও সেই বিশ্রী পচা গন্ধটা, এক বালতি সেন্ট দিয়ে গোটা ঘরটা ধুয়ে দিতে পারো না? বলো, পারো না?
দিবাকর, তোমার মাথায় হাত বুলিয়ে দেব?
হ্যাঁ হ্যাঁ, দেবে? আচ্ছা দাও।
সারা রাত তুমি ঘুমাওনি?
না, ঘুমোইনি।
তোমার এই অবস্থা আমি যে আর কিছুতেই সহ্য করতে পারছি না দিবাকর। মাঝে মাঝে এত দুর্বল হয়ে পড়ি।
এই এত সহজে ভেঙে পড়লে তো তোমার চলবে না মানবী। হ্যাঁ বলো, জীবন যুদ্ধে হার জিত তো আছে, তাই বলে কি কেউ লড়াই বন্ধ করবে?
তুমি আমাকে যতই মিথ্যে আশ্বাস দেবার চেষ্টা করো, আমি তো জানি
কি? হ্যাঁ, কি জানো, কি জানো?
কিছু না দিবাকর, কিছু না।
তুমি তুমি কাঁদছো মানবী? কেন কাঁদবে কেন? হাসো হাসো, হ্যাঁ হ্যাঁ, আমি বলছি হাসো হাসো বলছি। মানবী,
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি দেখতে কেমন বলো তো?
জানি জানি না, জানি না, জানি না, তুমি যাও তো এখান থেকে।
আমি জানি, আমি জানি তুমি অপূর্ব সুন্দরী, ও, আমি যদি ভাস্কর হতাম না, এই কিংবা কিংবা শিল্পী, সাহিত্যিক, তোমাকে না আমি অমর করে রাখতাম। চেষ্টা করে দেখবো এই শেষ চেষ্টা মানবী, একবার একবার শেষ চেষ্টা। এই শুনছো শুনছো মানবী, মানবী, তুমি একটা খাতা পেন্সিল আমাকে দেবে বলো? একটা খাতা পেন্সিল আমাকে দেবে?
উফ, তুমি একটু ঠান্ডা হও তো। সামান্য ক্যান্সার তোমাকে আক্রমণ করে শুধুমাত্র তোমার শরীরটা পচিয়ে দিয়েছে। আরো ভয়ঙ্কর এক ক্যান্সার গোটা সমাজটাকে বিষিয়ে পচিয়ে দিয়েছে। সেটা কি তুমি কোনো দিনও দেখতে পেয়েছো দিবাকর?
মানবী, মানবী, আমি
হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি অন্ধ, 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 অন্ধ।
কে?
ভেতরে আসতে পারি?
আপনি?
নমস্কার, কেমন আছেন?
কিন্তু আপনাকে তো আমি ঠিক।
আমি মানে
মানবী, মানবী,
ও ও আপ দিবাকর, উনি আমাদের সেলস ম্যানেজার নীলকণ্ঠ লাহিড়ী। বসুন মিস্টার লাহিড়ী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসি।
ওহো ওহো, আপনি নীলকণ্ঠ লাহিড়ী?
হুম, নমস্কার।
হ্যাঁ, নমস্কার নমস্কার। হ্যাঁ, আপনার কথা কিন্তু মানবীর মুখে আমি অনেক শুনেছি।
দেখুন, আপনি অসুস্থ জেনেই স্বার্থপরের মতো কিন্তু আজ আপনাকে একটু বিরক্ত করতেই এসেছি বলতে পারেন।
বিরক্ত? আমি মৃত্যুর মুহূর্ত গুনছি মিস্টার লাহিড়ী। কোথাও বাইরে গিয়ে
স্যার স্যার আপনি একটু বসুন, আমি আসছি।
আচ্ছা আচ্ছা, বেশ।
নতুন মানুষ দেখবার ক্ষমতা যে আজ আমি হারিয়েছি। এই ঘরটার চার দেওয়ালের বাইরে যাওয়ার শক্তি আমার তো আজ নেই। কেউ যদি বাইরে থেকে এসে আমার সঙ্গে দুটো কথা বলতে চায়, তাতে বিরক্ত হব কেন বলুন?
আসলে আমি এসেছিলাম মানে আপনার অবর্তমানে আপনার বোনের ভবিষ্যতের কথা নিশ্চয়ই আপনি ভেবেছেন।
হ্যাঁ, আমার বোন?
হ্যাঁ,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেবেছি, হ্যাঁ নিশ্চয়ই ভেবেছি। এই জানেন মিস্টার লাহিড়ী, এই ভাবতে ভাবতে না রাতে ঘুমই হয় না আমার।
If you don't mind, আপনার ভাবনার কথা নিশ্চয়ই আমাকে বলতে আপনার আপত্তি নেই?
আপত্তি? আপনাকে আমি মানবী, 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 আমার যে কেমন সব জট পাকিয়ে যাচ্ছে মিস্টার লাহিড়ী।
ন্যাচারালি, আপনি নিজেই অসুস্থ, তাতে আবার মিস সেনের চিন্তা। আর মিস সেন কিন্তু আপনাকে সত্যিই ভালোবাসে।
হ্যাঁ, মিস সেন, মিস সেন।
হুম,
মানবী শুনছো? মিস্টার লাহিড়ী, লাহিড়ী কি বলছেন জানো? জানো, তুমি নাকি আমাকে দারুণ ভালোবাসো।
এই বলো, এই কোথায় রাখবো পা নির্ভয়ে।
মানে I mean to say, বাড়িতে আপনি যেমন ওর অভিভাবক, অফিসে তেমনি আমি। অবশ্য সে অধিকার মিস সেন আমাকে দিয়েছে বলেই তবে।
আচ্ছা আচ্ছা বলুন, অধিকার দিয়েছে যখন, তো অনেক ভেবে আমি কি ঠিক করলাম জানেন?
হ্যাঁ, কি ঠিক করলেন বলুন না।
শিক্ষিতা বুদ্ধিমতী মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে, ওর খুশির মতোই চলবে।
আমি যদি ওকে পথ চলতে সাহায্য করি?
হ্যাঁ, সে তো আপনি করছেন, লাগাতার করেই চলেছেন। বলুন। হ্যাঁ, মানবী কিন্তু আমাকে বলেছে এই আপনার সাহায্য না পেলে ওর এই চাকরিটা তো করাই হতো না।
না মানে আমি না, তেমন কিছু নয়। আমি বলছিলাম কি, আমি যদি ওর ভার নিই?
হ্যাঁ, কি কি বললেন নীলকণ্ঠ বাবু?
হ্যাঁ। হ্যাঁ, না না না, কোনো রকম খরচা আপনাকে করতে হবে না, সব ব্যবস্থা আমিই করব। শুধু আপনার অনুমতি পেলে আমি মানবীকে বিয়ে করতে চাই।
বিয়ে?
হ্যাঁ।
মানবী, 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 এই মানবী শোনো, এই শুনছো শুনছো, নীলকণ্ঠ বাবু কি বলছেন জানো?
আসছি।
উনি তোমাকে বিয়ে করতে চান, এই শুধু আমার অনুমতির অপেক্ষা। মানবী, মানবী, মানবী।
আরে দিবাকর বাবু, আপনি এত এক্সাইটেড হবেন না। আমার প্রপোজাল আপনি কুল ব্রেনে একবার ভেবে দেখবেন, আর মিস সেনের সঙ্গে ডিসকাস করবেন। আমি বরঞ্চ রবিবার সকালে একবার আসবো। মিস সেন, মিস সেন। এ কি মানবী, তোমার চোখে জল
আপনি আমাকে বিয়ে করতে চান?
কেন? যাওয়াটা কি খুব অপরাধ?
আমার কতটুকু আপনি জেনেছেন যার জন্য বাড়ি অবধি ছুটে এসে এমন প্রস্তাব করছেন?
যতটুকু জেনেছি তাতে করে আবার নতুন করে।
ভুল, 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 সব ভুল জেনেছেন, ভুল ভেবেছেন, এমনকি আমাকে ভুল বুঝেছেন।
হ্যাঁ, কি বলছো মানবী? ভুল জেনেছি, ভুল বুঝেছি,
হ্যাঁ, ভুল। অফিসে চাকরি পাওয়ার জন্য নিজের বর্তমান নামটা গোপন করে আগেকার সার্টিফিকেটগুলোকে কাজে লেগেছি। অফিসে চাকরি বাঁচাতে মিষ্টি করে হেসে ওপরওয়ালা অর্থাৎ আপনাকে খুশি করেছি। আপনি আমাকে নিয়ে অবান্তর অবাস্তব স্বপ্নের জাল বুনেছেন। আর আজ একজন মৃত্যু পথযাত্রী বদ্ধ উন্মাদের কথায় বিভ্রান্ত হয়ে আমাকে বিয়ে করতে চাইছেন।
তার মানে আমি বিভ্রান্ত হয়েছি মানবী?
হ্যাঁ,
মানবী,
আপনি কি চান?
আমি যে
আপনি কি চান? আমি আবার একটার পর একটা অফিসে চাকরির চেষ্টা করে ব্যর্থ হয়ে ঘোলাটে চোখে রোজ ঘরে ফিরি? আপনি কি চান অনেক কষ্টে পাওয়া এই চাকরিটা থেকে রিজাইন দিয়ে আমরা দুটো মানুষ অনাহারে শুকিয়ে মরি।
কিন্তু কিন্তু মানবী, আমি তো তোমার একটাও কথা বুঝতে পারছি না। তোমার ভালো চাই বলেই না তোমাকে আমি আমার নিজের কাছে রাখতে চাইছি। Don't misunderstand me.
আপনি
অনেক অনেক আশা নিয়ে এসেছিলাম মানবী, আমাকে তুমি ফিরিয়ে দিতে পারবে না, সে অধিকার তোমার নেই।
অধিকার নেই?
না।
চমৎকার, চমৎকার, অদ্ভুত বলেছেন নীলকণ্ঠবাবু। মানুষের সঙ্গে মানুষের ভালোবাসা যেখানে শুধুমাত্র অভিনয়ের পর্যায়ে এসে দাঁড়িয়েছে, সেখানে আপনার সত্যিকারের ভালোবাসা তো অতুলনীয়। নীলকণ্ঠবাবুকে তুমি ফিরিয়ে দিও না মানবী। Is a such a person. আমি মরে গেলে আমার এই পচা দেহটাকে ভাসিয়ে দিও অনেক দূরে।
আরে আপনি মরবেন কেন?
দুরারোগ্য রোগের পোকাগুলো প্রতি মুহূর্তে আমার মিষ্টি দেহটা কুড়ে কুড়ে খেয়ে পচিয়ে দিচ্ছে। আমি আর কতদিন বলুন, আর কতদিন? Life is given by the Almighty, can be taken back any moment.
No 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 mister Dibakar বাবু, এ আপনার ভুল ধারণা। ক্যান্সার আজ আর দুরারোগ্য ব্যাধি নয়। সার্জারি, রেডিয়েশন, কেমোথেরাপির চেয়েও অ্যাডভান্স ইমিউনোথেরাপি ট্রিটমেন্ট বড় বড় ক্যান্সার স্পেশালিস্টরা আবিষ্কার করেছেন। আপনি এত ভেঙে পড়ছেন কেন? আপনার চিকিৎসা হবে, আপনি নিশ্চয়ই সেরে উঠবেন।
হ্যাঁ, আমি সেরে উঠবো? আমি দিবাকর সোম, আমি আবার বেঁচে উঠবো?
হ্যাঁ।
আপনি কি বলছেন নীলকণ্ঠবাবু? মানবী, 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 শুনতে পাচ্ছ? নীলকণ্ঠবাবু কি বললেন এইমাত্র? জানো, আমি নিশ্চয়ই সেরে উঠবো বলছে। মানবী, মানবী, আমার সামনে এক অখণ্ড বিশ্রামের অমোঘ বার্তা এসে দরজায় কড়া নাড়ছে। আমি তো তৈরি মানবী, আমি তো তৈরি। আর তুমি বলতে পারবে না দুয়ারে প্রস্তুত গাড়ি যেতে নাহি দেব, কিংবা আমিও আর বলতে পারবো না যেতে পারি কিন্তু কেন যাব।
বলো না, বলো না, তুমি বলো না, আমি আর সহ্য করতে পারছি না।
ওহো মানবী, মানবী, কেঁদো না। তোমাকে ভালোবেসে তোমার ছোট্ট পরিবারকেও আমি ভালোবেসে ফেলেছি। আমাকে বিশ্বাস করো, এর মধ্যে কোনো মিথ্যে নেই, নেই কোনো অভিনয়। যত টাকা খরচ হয় আমি করবো, আমি কথা দিচ্ছি মানবী, তোমার দাদাকে আমি সারিয়ে তুলবই, অ্যাট এনি কস্ট। শুধু তোমার দাদা যদি রাজি থাকেন তাহলে।
উনি আমার দাদা নন মিস্টার লাহিড়ী,
মানে
উনি দিবাকর সোম, আমার স্বামী।
মানবী, মানবী, তুমি তুমি বিবাহিতা মানবী?
হ্যাঁ, কঠিন বাস্তবের মুখোমুখি দাঁড়িয়ে একটার পর একটা সুতো ছিঁড়তে লাগলো। আপনি চাকরির বিজ্ঞাপনে চাইলেন আনম্যারিড প্রেফারেবল। বেঁচে থাকার জন্য অসুস্থ স্বামীকে দাদা বলে পরিচয় দিয়ে আমি যে পাপ করেছি, বিশ্বাস করুন, বিশ্বাস করুন স্যার, এছাড়া আমার আর কোনো উপায় ছিল না। বেঁচে থাকার জন্য আমি মিথ্যের শরণাপন্ন হয়েছি।
কিন্তু মানবী, আমি
যাদের অনেক আছে তারা আরো বেশি পাওয়ার জন্য প্রতিনিয়ত কত পাপ করে চলেছে। আমি শুধু দুমুঠো খেয়ে বেঁচে থাকার তাগিদে একটা পাপ করতে বাধ্য হয়েছি। আর সেই পাপের অপরাধের জন্য যে পানিশমেন্ট আমার পাওয়া উচিত, আমি তা নিশ্চয়ই মাথা পেতে নেব। তার জন্য আমার আজ কোনো দুঃখ নেই। আমার শুধু দুঃখ এই যে আমার পাপের শিকার হয়েছেন এমন একজন ভদ্রলোক, যাকে আমি আমার অভিভাবকের মতো সম্মান করি, বন্ধুর মতো ভালোবাসি।
বন্ধু? আচ্ছা বেশ, আমি আমি অনুতপ্ত মানবী। মুহূর্তের উত্তেজনায় সবকিছু না জেনে যে প্রচণ্ড আঘাত আজ তোমাকে আমি দিয়েছি, তার জন্য তোমার কাছে আমি ক্ষমা প্রার্থী। আশা করি আমাকে ক্ষমা করবে। যে শ্রদ্ধার আসনে তুমি আমাকে বসিয়েছ, জানি না আমি আদৌ তার যোগ্য কিনা, তবে তোমার বন্ধুত্বের পূর্ণ মর্যাদা দেবার চেষ্টা আমি করবো নিশ্চয়ই।
স্যার,
হ্যাঁ, তবে এখন থেকে আর স্যার নয়, অভিভাবক এবং বন্ধু। আর একটা কথা, জীবনে আমরা অনেকেই ভুল করি। আমার আজকের এই ভুলটা সেই নিয়মেই ঘটেছে, এটা আমি শুধরে নেওয়ার চেষ্টা করছি। প্লিজ মানবী, তুমি যদি পারো সবকিছু ভুলে যাও। আর হ্যাঁ, আমার অনুরোধ, রেজিগনেশন লেটারটা দিয়ে তুমি কিন্তু আমাকে অপমান করো না, আমি তাহলে দুঃখ পাবো। This is my request. আশা করি তুমি আমার অনুরোধটুকু রাখবে।
স্যার,
অদ্ভুত, অপূর্ব ঈশ্বর, স্বর্গ যদি থাকে ধরার মাঝে, এই ঘরে তাই ঘরে তা রাজে। মানবী, ঈশ্বরের আনন্দ বর্ষিত হয়েছে আমার ওপরে, তাই তো তিনি নেমে এসেছে আমাদের এই ছোট্ট কুড়ে ঘরে।
চুপ করো, তুমি চুপ করো।
আমি চুপ কি করে থাকি বলো তো মানবী? কুৎসিত পৃথিবীটা আমার কাছে আজ কত যে সুন্দর দেখাচ্ছে।
নীলকণ্ঠবাবু, একটা সাদা ঘোড়া জোগাড় করে নাও, তাতে তোমার মানবীকে তুলে সুন্দরের সুন্দরের ভেতর দিয়ে ছুটিয়ে দাও তোমার অশ্বমেধের ঘোড়া।
হুম। আর আপনি
আমি থাকবো হতাশ আর নিষ্ফলের দলে। তখন কি করব জানো?
কি কি করতে চাইছেন, কি করবেন?
না দিবাকর, না।
তোমাদের রোজ নাম চা, কত নতুন কথা, কত নতুন অভিজ্ঞতা, কত নতুন কল্পনা, কত রঙিন স্বপ্ন। তোমাদের কথা শুনতে শুনতে যদি আমি অনেক দূরের দেশে চলে যাই, না ফেরার দেশে, যেথা নাইকো মৃত্যু নাইকো জরা, আমার জন্য তোমরা দুজন কিন্তু দুফোঁটা চোখের জল ফেলো, দুফোঁটা চোখের জল ফেলো।
দিবাকরবাবু,
না দিবাকর, না, তোমাকে একা ফেলে রেখে আমি কোথাও যাব না, কোনো দিনও যাব না। বেহেস্তেও নয়, দোজখেও নয়, কারো সঙ্গে কোনো দিন যাব না। তুমি যে আমার জন্ম জন্মান্তরে চলার সঙ্গী, তোমাকে ছেড়ে কি আমি একা চলতে পারি?
ঘরে ফেরার ইচ্ছে হলে ফিরব ঘরে, ঘরে ফেরার ইচ্ছে হলে ফিরব ঘরে,
তোমাদের ডাকবো না নতুন করে বাঁশির সুরে। তোমরা যারা আমার জন্য দাঁড়িয়েছিলে, তোমরা যারা বিষণ্ণ হাত বাড়িয়েছিলে, যাও ফিরে, যাও ফিরে। ঘরে ফেরার ইচ্ছে হলে ফিরবো ঘরে, ঘরে ফেরার ইচ্ছে হলে ফিরবো ঘরে।
ঘরে ফেরার ইচ্ছে হলে ফিরব ঘরে।